প্রাপ্তবয়স্ক পুরুষ কিভাবে প্রস্রাব করে? অর্থাৎ প্রস্রাবের থলি যখন প্রস্রাব জমা হয় তখন সে প্রস্রাবের চাপ অনুভব করে, তারপরে একটা নির্দিষ্ট সময় পরে সে প্রস্রাবের জায়গায় যায়, অর্থাৎ টয়লেটে যায়, সে প্রস্রাব শেষ শুরু করে, তারপর একটা নির্দিষ্ট সময় পর প্রস্রাব শেষ হয়, তারপরে সে পানি ব্যবহার করে বা টিস্যু ব্যবহার করে চলে আসে এবং দেখা যায় দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টা পরে আবার সেম অনুভব তার হচ্ছে। কিন্তু এর ব্যাপ্তই ঘটতে পারে। যেমন মনে করেন প্রস্রাবের চাপ হলো, এই চাপটা তার খুব তীব্র চাপ যে এক্ষুনি দৌড়ে টয়লেটে যেতে হবে, না হলে কাপড় চোপড় নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে ডাক্তারি ভাষায় আমরা বলে থাকি আর্জেন্সি। তারপরে টয়লেটে গিয়ে বসলো, কিন্তু সাথে সাথেই প্রস্রাব শুরু হলো না, দেখা গেলো একটু ধীরে প্রস্রাবটা শুরু হলো, এটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি ডিলেড ইনিশিয়েশন অফ মিকচুরেশন, অর্থাৎ ধীরে শুরু হচ্ছে। তারপর প্রস্রাব করা যখন শুরু করলো, এই গতিটা ক্ষীণ গতিতে হলো, খুব আস্তে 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 পেশাবটা হচ্ছে, এটাকে আমরা বলি পোর ফ্লো, অর্থাৎ ক্ষীণ গতি। তারপর দেখা গেল একটা পর্যায়ে প্রস্রাব করতে করতে থেমে গেল, আবার শুরু হলো, এটাকেও ডাক্তারি ভাষায় বলা হয় ইন্টারমিটেন্সি অথবা ইন্টারমিটেন্ট ফ্লো। তারপর প্রস্রাব যখন শেষ হলো তখন দেখা যায় ফুটায় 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 প্রস্রাব অনেকক্ষণ যাবৎ পড়ছে, এটাকে বলি আমরা টার্মিনাল ড্রিবলিং, অর্থাৎ ফুটায় ফুটায় প্রস্রাব শেষ করার পর প্রস্রাব হওয়া। তারপর সে শেষ করে চলে আসলো। সাধারণ মানুষ কিন্তু তিন চার ঘন্টা পরে আবার প্রস্রাব অনুভব করার কথা, কিন্তু যখন দেখা যায় দুই ঘন্টার মধ্যে এক দেড় ঘন্টার মধ্যে আবার প্রস্রাবের চাপ অনুভব করে, ঠিক আগের মধ্যে তীব্র চাপ এবং দ্রুত বাথরুমে যাওয়া লাগতেছে, তাহলে এটা একটি সমস্যা। এই যে সমস্যাগুলো আমি বললাম, এই সমস্যাগুলো যদি হয়ে থাকে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং বয়স বৃদ্ধির সাথে সাথে এই সমস্যাগুলো যদি বাড়তে থাকে, মাথায় রাখবেন অবশ্যই একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত।